যে কোনো অসুস্থতাই আমাদেরকে মনে করিয়ে দেয় সুস্থ থাকাটা কতটা জরুরি। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সুস্থতার উপরেই নির্ভর করে আমাদের ভালো থাকা। এদের কোনোটিতে একটু সমস্যা দেখা দিলেই ঘটে নানা বিপত্তি, জীবনটাই হয়ে ওঠে দুর্বিষহ। আর যদি হয় ব্যথাজনিত অসুস্থতা, তবে তা আমাদেরকে ফেলে দেয় রীতিমতো দুর্ভাবনায়। প্রিয় দর্শক, আপনাদেরকে ব্যথামুক্ত সুস্থ রাখার প্রয়াস নিয়ে শুরু করছি এসএটিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন DPRC অ্যাডভান্সড পেইন ট্রিটমেন্ট। সঙ্গে আছি ডাক্তার নোভা। আজ আমরা পুরো অনুষ্ঠান জুড়েই কথা বলবো ডায়াবেটিস জনিত শারীরিক অক্ষমতার চিকিৎসা ও পুনর্বাসন প্রসঙ্গে। সেই সাথে কথা বলবেন আপনারাও। অনুষ্ঠানে সরাসরি অংশ নিতে ফোন করতে পারেন স্ক্রলে দেখানো নম্বরে, অথবা ফেসবুকে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন www.facebook.com/dprcadvancedpaintreatment এই ঠিকানায়। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার এম.এ. মান্নান, বিভাগীয় প্রধান endocrinology, Anwar Khan modern medical college ও হাসপাতাল। চলুন দর্শক, কথা বলি তাদের সাথে। আপনাদের দুজনকেই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমি প্রথমেই স্যারের কাছে আমি জানতে চাইবো, স্যার আপনি এন্ডোক্রাইনোলজি বিশেষজ্ঞ। আমাদের গতকাল অর্থাৎ 14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়েছে।
জি,
গতকালের এই দিবসে প্রতিপাদ্য বিষয়টা কি ছিল?
প্রতি বছরের মতোই 14ই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়। এভাবে আমাদের দেশেও বিভিন্ন প্রতিষ্ঠানে পালিত হয়েছে এবং এর একটা প্রতিপাদ্য থাকে, অর্থাৎ থিম একটা থাকে। এই গত বছরের থিম যেমন খাদ্যের ওপর একটা ছিল, খাদ্য নিয়মিত খাদ্য পরিপালিত খাদ্য খাওয়া উচিত। এবারের থিমটা ছিল যেমন আইজ অন ডায়াবেটিস, অর্থাৎ ডায়াবেটিসের উপর নজর দিন। এই নজর হয় সেই নজর না যে একজনের কাছে নজর দিলাম এই নজর না, এটাকে যত্ন নেওয়া বলছে এখানে। এই থিমটা হলো ডায়াবেটিসের যত্ন নিতে হবে, আদারওয়াইজ এর যে জটিলতা, এর যে ভয়াবহতা, এটা আরও দিন দিন বেড়েই চলছে। সুতরাং এটার এই থিমটা বিশ্ব ডায়াবেটিস দিবসের এই থিমটা ছিল খুবই এই থিমটা ছিল খুবই প্রয়োজনীয় এবং কার্যকর।
এবং অবশ্যই যেটা দেখা যাচ্ছে যে এটা দিনে দিনে কিন্তু বাড়ছে, মানে ট্রেন্ডটা কিন্তু ইনক্রিজ হচ্ছে।
জি
সেই কারণে আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত। তো প্রথমে আমি জানতে চাইবো যে ডায়াবেটিস কি এবং কত ধরনের আছে?
হ্যাঁ, তার আগে আমি একটা কথা বলি। ডায়াবেটিস যে সারা বিশ্বে একটা মহামারী আকারে ধারণ করেছে, এটা সারা বিশ্বে এখন বলছে যে ইন্টারন্যাশনাল ডায়াবেটিক ফেডারেশন এটা বলছে যে 2015-তে এর সংখ্যা ছিল 383 মিলিয়ন ডায়াবেটিসের সংখ্যা।
হুম হুম
এইবারে মানে এটা 2040-এ বলছে যে 652 মিলিয়নে চলে যাবে। আমাদের দেশে প্রায় 1 কোটিরও বেশি ডায়াবেটিস বাংলাদেশে আক্রান্ত।
হুম হুম
এটা একটা সমীক্ষায় বোঝা যাচ্ছে যে প্রায় এত, এবং 6 থেকে 11% ডায়াবেটিসের প্রতি শতকরা দেখা যাচ্ছে। এটাকে বলা হয় সাইলেন্ট কিলার ডিজিজ। এবং এর অনেক প্রকার ভেদ আছে, যেমন টাইপ 1 বলে, টাইপ 2, তারপরে প্রেগনেন্সি একটা ডায়াবেটিস আছে, তারপরে বলছে যে কোনো সেকেন্ডারি ডায়াবেটিস, যারা অনেক দিন থেকে বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছে, তারপরে অন্য ডিজিজে ভুগতেছে, ডিজিজের পরিপ্রেক্ষিতেও সেকেন্ডারি ডায়াবেটিস হয়।
হুম হুম
সুতরাং আমরা বলি যে একটা ডায়াবেটিসের টাইপ 1, টাইপ 2 এবং মানে প্রেগনেন্সি ডায়াবেটিস এবং আর একটা হলো সেকেন্ডারি, অন্য কারণের জন্য ডায়াবেটিস হচ্ছে।
অন্য কোনো কারণ থেকে।
এগুলো অবশ্য অনেক সময় দেখা যায় যে প্রেগনেন্সি ডায়াবেটিস, যেমন প্রেগনেন্সি হয়ে গেলে কিছু প্রায় অনেক ডায়াবেটিসই সেরে যায়, কিন্তু টাইপ 1 আর টাইপ 2, টাইপ 1টা যেমন বাচ্চাদের বেশি হয়, 30 বছরের নিচের এদেরই বেশি হয়।
হুম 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 হুম
এটা সবসময় এর চিকিৎসা কিন্তু ইনসুলিন, এর যে ডায়াবেটিসের কারণ যে ইনসুলিনের অভাবে হয়, এবং প্যানক্রিয়াস নামে যে একটা অগ্নাশয়, একটা গ্রন্থি আছে মানুষের শরীরে, এর থেকে যে ইনসুলিন তৈরি হয়ে এই ইনসুলিনটা সারা শরীরের গ্লুকোজকে কাজে লাগাইয়া মানুষের শরীরে এনার্জি তৈরি করে।
হুম হুম
এই এনার্জি থেকে আমরা শরীরের কাজকর্মের কার্যক্ষম করতে পারি, কাজ করতে পারি।
হুম হুম
এই এনার্জি আমাদের এই গ্লুকোজ থেকে দেয়, সেই গ্লুকোজটাকে হজম করে আবার ইনসুলিন। এই ইনসুলিনের অভাবে একদম পুরোপুরি অভাব হয়ে যায় টাইপ 1-এ। আর টাইপ 2টা ইউজুয়ালি বয়সকালে হয়, যেমন এই 40-এর উপর হলে ইউজুয়ালি হয়।
হুম হুম
তারপরে এদের আবার কিছু কিছু ইনসুলিন থেকেই যায়, মানে ওই যে কোষটা থেকে ইনসুলিন তৈরি হয় ওই কোষে ইনসুলিন মানে পাওয়া যায় আর কি।
হুম হুম
সেই জন্য আমরা এর ইনসুলিন না দিয়ে এর মানে ইয়ার ডায়াবেটিস খাদ্য, ব্যায়াম, অন্যান্য যে সমস্ত চিকিৎসা আছে এগুলো চিকিৎসা দিয়ে ওর চিকিৎসা করতে পারি। অনেক সময় দেখা যায় যে ওই টাইপ 2 ডায়াবেটিসেরও ইনসুলিন পরে লাগতে পারে, কারণ সময়কালে ওটারও ইনসুলিন লাগতে পারে। এটা মানে বিশেষ করে ওই ডায়াবেটিসের মানে কী রকম, মানে তার ইয়াটা ডায়াবেটিসের পরিমাণ কী রকম, এই তার বয়স কী রকম, সব কিছু বিচার বিবেচনা করি তার চিকিৎসার দিকে অগ্রসর হতে হয়। এটা।
আচ্ছা, আমি এবার ডাক্তার শফিউল্লাহ প্রধান আপনার কাছে আমি জানতে চাইবো যে ডায়াবেটিসের ফলে কোনো কমপ্লিকেশন থেকে শারীরিক অক্ষমতা, এই যে বিষয়টা, যে রিলেশনটা, এই বিষয়টা একটু আলোকপাত করেন।
অবশ্যই আমি সবাইকে ধন্যবাদ। আসলে ডায়াবেটিস এমন একটা রোগ, বিশাল একটা রোগ। স্যার যে বলছিল যে শুরুতেই, এটা আসলে মহামারী আকারে দেখা দিয়েছে।
হুম হুম
আগে আমরা যে কমিউনিকেবল ডিজিজগুলো ছিল, যে বিভিন্ন যেমন ডায়রিয়া বা ম্যালেরিয়া, মানুষ মারা যেত, হাজার হাজার মানুষ আক্রান্ত হতো।
হুম হুম
ডায়াবেটিসটা যদিও নন কমিউনিকেবল, কিন্তু এটাও কিন্তু রোগীর সংখ্যা ডে বাই ডে বেড়েই যাচ্ছে। এবং ডায়াবেটিস আমি বলবো এমন একটা রোগ, সেটা হচ্ছে সকল রোগের মা। মানে যার ডায়াবেটিস হয় সে কিন্তু তার বাকি যত রোগ আছে পৃথিবীতে তার হওয়ার সম্ভাবনা আছে, মানে একটা থেকে আরেকটা কনভার্ট হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা। হুম হুম।
এবং ডায়াবেটিসের কারণে সবচেয়ে যেটা আমরা যে রোগীগুলো বেশি পেয়ে থাকি, যেহেতু আমি Rehabilitation নিয়ে কাজ করি, ব্যথা এবং পুনর্বাসন নিয়ে কাজ করি, আমরা ডায়াবেটিক নিউরোপ্যাথি, এটা একটা কমন রোগ আমরা প্রায় পেয়ে থাকি, যে ডায়াবেটিস জনিত আপনার nervous system disorder, peripheral nervous system, যার কারণে দেখা যায় রুগীরা অনেক সময় আপনার
আচ্ছা। হুম হুম।
জি
শরীরের বোধ হারিয়ে ফেলে।
জি
এবং ডায়াবেটিস রুগী দেখা যায় যে অনেক সময় যে সে কি কোনো জুতো পায়ে দিয়েছে কিনা সে নিজেও বলতে পারে না, সে কি গরমে হাত দিয়েছে বা ঠান্ডায় দিয়েছে সে কিন্তু জানে না।
আচ্ছা। হুম হুম।
অনেক সময় বিভিন্ন দুর্ঘটনা হয়ে যায় এই প্রবলেমটার কারণে। এবং ডায়াবেটিস থেকে যে নিউরোপ্যাথি হয় তা থেকে কিন্তু এক প্রকারে প্যারালাইসিস হয়ে যেতে পারে, রুগী আস্তে আস্তে ডিসেবল হয়ে যেতে পারে, পঙ্গুত্ব বরণ করতে পারে।
হুম হুম।
এটা হচ্ছে একটা সিস্টেমের জাস্ট ডিসঅর্ডার,
জি হ্যাঁ,
অ্যাকচুয়ালি ডায়াবেটিসের সাথে একটা মানে খুব ঘনিষ্ঠ একটা
নার্ভাস সিস্টেম।
মানে ইন্টিমেট রিলেশন।
সম্পর্ক আছে এটার।
শফিউল্লাহ সাহেবের একটা সঙ্গে আমি একটা ডাক্তার শফিউল্লাহর সঙ্গে কথা যোগ দিতে চাই। ডায়াবেটিস হলো যে সে অলরেডি বলে ফেলছে, এটা হলো সব রোগের গুরু, এই রোগ দেওয়া হয় সব রোগ শুরু, এটা আমাদের প্রবাদে বলে আছে।
আচ্ছা।
আর হলো কি এই রোগটা মানে সব রোগকে আশ্রয় দেয়। আর এটা এই যে all the system of the body is involve by diabetes, এমন কোনো সিস্টেম নাই শরীরে যেটা এটা ইনভলভ করে না। নিউরোপ্যাথি ওই যে নার্ভ সিস্টেমকে ইনভলভ করে, পেরিফেরাল নিউরোপ্যাথি, সেন্সরি নিউরোপ্যাথি।
হুম হুম।
যেমন নিউরোপ্যাথি হলে মানুষের যখন দেখা যায় রুগী আসে বলে যে আমার শরীর হাত পা জ্বালা পোড়া, মরিচের মতো জ্বালা পোড়া করতেছে। তারপরে অনেক সময় দেখা যায় যে ওই কোলেস্ট্রল যে জমা হয়ে যাচ্ছে, কোলেস্ট্রলটা জমা হয়ে মানে হার্টের, হ্যাঁ প্রত্যেকটা nervous system, all the nervous.
এই প্রত্যেকটা বিষয়ই খুবই ইম্পর্ট্যান্ট, এই সম্পর্কে আমরা আরো জানবো। একটা ফোন নিয়ে আসি।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
জি আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আমি একটু স্যার ডায়াবেটিস স্যারের সাথে একটু কথা বলতে চাচ্ছি, চিটাগং থেকে বলছি।
জি, আমরা সবাই শুনতে পাচ্ছি।
শোনা যায়, আপনি বলুন।
জি, নাজমুন নাহার।
জি জি বলুন, আপনি কি সমস্যা?
জি জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, জি আমার ডায়াবেটিস প্রায় 4-5 বছর মানে আর কি।
জি
তো এখন সমস্যা হচ্ছে স্যার আমার পায়ে, মানে পায়ে ব্যথা, বাম পায়ে।
এখন হাঁটতেও পারি না, তারপর মানে চলাফেরা করতে পারি না, জ্বালা যন্ত্রণা করে। ইনসুলিনও নিচ্ছি এবং ওরামেট 500 মানে খাচ্ছি তিন বেলা, সকাল দুপুর রাতে। আবার ইনসুলিন নিচ্ছি দুই বেলা। এখন পায়ে প্রচুর ব্যথা, মানে খুব জ্বালা যন্ত্রণা করে, ঘুমাতে পারি না, খুব ব্যথা, মানে হাঁটতে পারি না, মনে হয় মানে পাটা মানে চলে যাচ্ছে।
পা আপনার ফুলা নাই তো? পায়ে ফুলা নাই তো?
না না না, পা ফোলা না, কিন্তু ব্যথা, অসম্ভব ব্যথা, জ্বালা যন্ত্রণা।
পা আচ্ছা, এই ব্যথা আপনার ডায়াবেটিস হলে এই সমস্ত মেটাবলিজম, এই সমস্ত ব্যথা বেদনা হতে পারে।
জি জি
কারণ হচ্ছে কি হয়, দেখা যায় যে আপনার ইউরিক অ্যাসিড লেভেল হয়তো বেড়ে যাচ্ছে, তারপরে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে নাই, এটাতে আপনাকে ভালোভাবে কন্ট্রোল করতে হবে।
জি জি জি
এই আপনি এখন পরীক্ষা করে দেখুন, এই যেখানে ডাক্তারের নিকটতম ডায়াবেটিস স্পেশালিস্টের কাছে গিয়ে আপনি ডায়াবেটিসটা ভালোভাবে কন্ট্রোল করুন।
জি জি।
তারপরে এই ব্যথা বেদনা জন্য আর আরেকটা পরীক্ষা আছে ইউরিক অ্যাসিড এবং কোলেস্টেরল, এগুলাও একটু দেখতে হবে। আপনার লিপিড প্রোফাইলটা দেখে তারপরে একটা লোক নিকটতম কোনো ডাক্তারের স্পেশালিস্টের কাছে গিয়ে আপনার মনে হয় দেখা ভালো হবে।
স্যার, আমি সবসময় পরীক্ষা করে থাকি, সবসময় পরীক্ষা ডাক্তার
তার
হুম হুম।
দেখাচ্ছি স্যার, সবসময় পরীক্ষা মানে পরীক্ষা চলতেছে, কিন্তু কোলেস্টেরল কোনো সমস্যা নেই, কিন্তু ব্যথাটা হচ্ছে মানে অতিরিক্ত ব্যথা, মানে ঘুমাতে পারি না, মানে হাঁটতে পারি না, চলতে পারি না।
হ্যাঁ, আর জি হ্যাঁ হ্যাঁ, আপনি একটা জিনিস বলছেন যে ম্যাটফরমিন খাচ্ছেন তিন বেলা, এই ম্যাটফরমিন খাওয়ার আগে আপনার যদি কিডনি পরীক্ষাটা করতে হবে।
জি জি স্যার।
কিডনি যখনই দেখবেন যে সেরাম ক্রিয়েটিনিন লেভেল 1.5-এ আসবে, এটাকে বাদ দিতে হবে, না তাছাড়া আপনার ওই কিডনির সমস্যা আরও বেড়ে গিয়ে ওই এটাকে বলে একটা অ্যাসিডোসিস, ল্যাকটিক অ্যাসিডোসিস ডেভেলপ করবে এই ইয়াতে আপনার। সুতরাং কিডনির পরীক্ষাটাও দেখে নেবেন এবং কোলেস্টেরলের পরীক্ষাটাও করবেন, আর সেরাম ইউরিক অ্যাসিড লেভেলটাও দেখতে পাবেন, যেহেতু আপনার ব্যথা বেদনা আছে। আর আমার মনে হয় যে তবু আপনি এই নর্মালভাবে যদি ক্ষণস্থায়ী ইয়া করতে চান তাহলে আপনি প্যারাসিটামল খেতে পারেন। প্যারাসিটামল খেয়ে না কমলে আপনি ওই পার্শ্ববর্তী কোনো স্পেশালিস্টের কাছে গিয়ে এটা দেখায় নিতে পারেন।
দর্শক, আপনি প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষাগুলো করে একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকবার জন্য।
ওই ডায়াবেটিসের যে কমপ্লিকেশন, সবচেয়ে বেশি কমপ্লিকেশন যেটা নার্ভাস সিস্টেমের, এটা মারাত্মক কমপ্লিকেশন।
হুম হুম
আর একটা হলো কার্ডিওভাস্কুলার সিস্টেম। নার্ভাস সিস্টেমের মনে করেন যে হাতের একটা হাত প্যারালাইসিস হয়ে গেল, তারপরে একটা ক্ষণিক একটা জায়গায় প্যারালাইসিস একটু হলো।
হুম হুম
আর একটা দেখা যায় যে ওই যখন স্ট্রোক করে আবার হেমিপ্লেজিয়া, অর্ধাঙ্গ প্যারালাইসিস, মানে শরীরের এক অংশ প্যারালাইসিস হয়।
হুম হুম। অর্ধেক সাইড প্যারালাইসিস হয়ে যায়।
এটা এই প্যারালাইসিসের সেই জন্য এই আমার ডাক্তার শফিউল্লাহর সঙ্গে এটা আবার মানে এটা ইন্টিমেটলি রিলেটেড, যে ও এটা ওই সাবজেক্টটার চিকিৎসা কিন্তু ম্যাক্সিমাম চিকিৎসা হলো এই ইয়াতে, এই ফিজিওথেরাপি।
হুম হুম
ফিজিওথেরাপি এটার এই চিকিৎসা মানে এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আর তারপরেও যেমন এই অন্যান্য কমপ্লিকেশন যেগুলো আছে, কিডনি ফেইলিওর, কিডনি একটা মারাত্মক সেন্সিটিভ অর্গান।
হুম হুম
এই অর্গানটা যদি আমরা মানে তার প্রেশার, ডায়াবেটিস, কোলেস্ট্রল কন্ট্রোল না করি, দেখা যায় যে এর অকার্যকারিতা ডেভেলপ করে যাচ্ছে।
হুম হুম
আলটিমেটলি পরে দেখা যায় যে কিডনি ফেইলিওর হইলে এর পরবর্তীতে আরও বেশি মানে রুগীরা ঝামেলায় পড়েন, যেহেতু তখন কিডনি ফেইলিওর হলে তখন তাকে ইয়া করতে হয়, ডায়ালাইসিস করতে হয়। এইটা একটা বিরাট মানে সেই চিন্তা করে ওদের যাতে এই সমস্ত কমপ্লিকেশন না হয়, রুগীকে আমরা বলি যে আপনি আগে সুন্দরভাবে ডায়াবেটিসকে ডাক্তারের পরামর্শে কন্ট্রোল রাখবেন, যাতে কন্ট্রোল রাখলে কিন্তু আর কমপ্লিকেশনের মানে পর্যায়ে নাও যেতে পারে।
হুম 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 আচ্ছা,
এটা সবসময় ইয়া থাকতে হবে। আর ডায়াবেটিসের আমরা যখনই চিকিৎসা দিব তখনই তাকে আবার মেইন জিনিসটা এডুকেশন।
আমরা এই বিষয়টা জানবো, একটা ফোন নিয়ে আসি।
জি জি।
আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? হ্যালো।
ওয়ালাইকুম সালাম, আমি মোহাম্মদ হিরু মিয়া, মাদারীপুর।
জি জি, আমরা শুনতে পাচ্ছি, আপনার সমস্যার কথা বলুন।
জি জি ম্যাডাম, ওই আমার জি জি আমার ডায়াবেটিস আছে, খালি পেটে 8 এবং ভরা পেটে হলো আপনার 12।
হুম
অতএব আমি জানতে চাইবো, এটা আমি আরো নিরাময় হতে চাই, সম্পূর্ণ মানে সুস্থ থাকার জন্য আমার কত থাকা প্রয়োজন এবং এটা কি করা যায়?
কিন্তু কিন্তু আপনি বর্তমানে কি ওষুধ খাচ্ছেন, কি নিয়ম পালন করছেন একটু শোনার দরকার।
এবং
আপনি বর্তমানে কি ওষুধটা খাচ্ছেন?
আমি কোনো ওষুধ খাচ্ছি না, আমি এই অবস্থায় কোনো ওষুধ খাচ্ছি না,
তাহলে তো আপনি কি ব্যায়াম করতেছেন, ডায়েটিং করতেছেন?
আমি একটু ডায়েট করি।
ডায়েট করে ব্যায়াম করে হচ্ছে না যখন, তখন আপনাকে আপনার
আমরা দর্শকের প্রশ্নের উত্তরটা আমরা দেব একটা বিরতি থেকে ফিরে।
জি ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন DPRC advance pain treatment. এবার নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত DPRC অ্যাডভান্সড পেইন ট্রিটমেন্ট অনুষ্ঠানে। আজ আমরা কথা বলছি ডায়াবেটিস জনিত শারীরিক অক্ষমতার চিকিৎসা ও পুনর্বাসন প্রসঙ্গে। আমাদের সাথে বিরতির আগে একজন দর্শক প্রশ্ন করেছিলেন। স্যার, ওই দর্শকের প্রশ্ন উত্তরটা দিয়ে আমরা শুরু করব।
প্রশ্নটা ছিল উনি ডায়াবেটিসের চিকিৎসা শুধু এক্সারসাইজ এবং ডায়েট দিয়ে করতেন, উনি কোনো ওষুধ খেতেন না।
জি। হুম হুম
তা সুতরাং উনি অবশ্য এই নিয়মে আমরা একটা ছবি আমি দেখাতে পারি, এই নিয়মে একটা ছবি আছে আমাদের এখানে, দেখা যায় যে ডায়েট, এক্সারসাইজ, তারপরে আমরা ওষুধ, মুখের ওষুধ খাবো, তারপরে ইনসুলিন, তারপরে আমরা মনিটরিং বা এডুকেশন দিয়ে দেবো।
হুম হুম
এখন এডুকেশনটা আগে আসছে, এডুকেশনটাই আগে এসে গেছে, তাকে আমরা আগে বুঝাইতে হবে, এডুকেশনটা তাকে আমরা বুঝাইতে হবে যে এই ডায়াবেটিস সুতরাং এটা সারা জীবনের জন্য রোগ, এটা আপনি হঠাৎ একটা শুধু একদিনের চিকিৎসা নিলে হবে না, আর সারা জীবন আপনি কন্ট্রোল রাখবেন, তবে ভয়ের কিছু নাই, আপনি সারা জীবন ভালো থাকবেন যদি আপনি কন্ট্রোল রাখতে পারেন ডায়াবেটিসটা এবং ডিসিপ্লিন লাইফ মেনটেন করেন।
হুম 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 হুম
আপনি যদি ওই এনজাইটি টেনশনের কাজ বেশি না করেন, ওই দিকে না যান, মানে জীবনযাপনটা লাইফস্টাইল ডিসিপ্লিনের মধ্যে আনলে উনি সারা জীবন ভালো থাকবে, এটা ভালো থাকবে।
উনি যদি তার জীবনযাপনটা, লাইফস্টাইলটা নিয়ন্ত্রিত রাখেন, ডিসিপ্লিন, রাইট, ডিসিপ্লিনের মধ্যে থাকলে উনি ভালো থাকবেন।
আর একটা জিনিস ওনাকে আমি এটা বলবো, যখন ওনার এই যে ডিসিপ্লিন লাইফ মেনটেন করার পরে, এক্সারসাইজ করার পরে, ডায়েটিং করার পরে যখন হচ্ছে না, তখন আমরা বলি যে আপনি একটু অল্প হলেও একটা ওষুধ খাবেন।
হুম হুম
সেটা ডিপেন্ড করবে ওনার হাইট এবং ওয়েটের ওপর। যদি ওয়েট বেশি থাকে আমরা ম্যাটফরমিন জাতীয় ওষুধ দিয়ে থাকি এবং প্রোভাইডেড তথাপি আমরা একটা পরীক্ষা করে দেখি যে কিডনিটা তার ভালো আছে নাকি না এবং কোলেস্ট্রলটা বেশি কেমন আছে, লিপিড প্রোফাইল, এগুলো একটু কিছু কিছু আনুষঙ্গিক পরীক্ষা নিরীক্ষা করতে হয় ওনার।
হুম হুম আচ্ছা। হুম হুম
ওই আমার মনে হয় যে উনিও যেন সেটা করবেন আশা করি, এবং ওইটা করার পরে তাকে আমরা একটা সিলেক্টেড একটা ট্যাবলেটে ওরাল যেটা বড়ি সেটা আমরা দিয়ে দেবো।
হুম হুম
তা আমার মনে হয় শুধু ওরাল অল্প বড়ি দিলেই উনি ভালো থাকবেন।
আচ্ছা।
এটা
আর আমরা যেটা কথা বলছিলাম যে ডায়াবেটিস থেকে কি কি ধরনের কমপ্লিকেশনস হতে পারে এবং সেইটার সাথে ফিজিওথেরাপি যে একটা বড় ভূমিকা আছে।
জি অনেক ভূমিকা ডায়াবেটিসের। আবার আরেকটা জিনিস বলা উচিত, ডায়াবেটিসের রুগীর মানে দুই ধরনের কমপ্লিকেশন হয়। একটা হলো ইমিডিয়েট একটা কমপ্লিকেশন হতে পারে, যেমন হাইপো এবং হাইপারগ্লাইসেমিক কমা, গ্লুকোজ হঠাৎ শর্ট হয়ে গেল, উনি হয়তো দেখা যাচ্ছে যে ডায়াবেটিস রুগী, উনি ইনসুলিন ডোজ নিয়ে খেতে দেরি করতেছেন, তাতে দেখা যাচ্ছে যে উনি হাইপোগ্লাইসেমিক শকে উনি অজ্ঞান হয়ে যাচ্ছেন।
ইমিডিয়েট। হুম হুম আচ্ছা আচ্ছা।
সেই জন্য এগুলো নজর রাখতে হবে, খাবার রেডি করে তারপরে ইনসুলিন পুশ করবেন।
হুম হুম
আর অনেক আরেকটা দেখা যায় যে উনি করছেন কি হয়তো অসুস্থ হয়ে গেছেন, মানে তার মধ্যে আবার ইনসুলিনও নিয়েছে, এটা তো হাইপো হয়ে যেতে পারে। তারপরে উনি ডোজটা হয়তো বেশি পড়ে গেছে, এটা তো হাইপো হয়ে যেতে পারে।
আচ্ছা। হুম হুম হুম
Hypo is more dangerous than hyper. মানে হাইপো হয়ে গেলে আমাদের করা উচিত যে কারো মানে হোক তার সঙ্গে সঙ্গে গ্লুকোজের পানি অথবা মিষ্টি জাতীয় জিনিস অথবা কোনো জুস, কোনো বিস্কিট সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে গ্লুকোজ লেভেল বাড়ানোর জন্য।
হুম হুম মানে এটা দিয়ে তার গ্লুকোজ লেভেলটা বাড়াতে হবে। আমাদের সাথে একজন দর্শক আছে, আমরা একটু ফোনটা নিয়ে আসি।
জি
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আমি সিলেট থেকে আবু বলছিলাম।
আপনার টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন। জি জি, আমরা সবাই শুনতে পাচ্ছি, আপনার সমস্যার কথা বলুন।
হ্যালো। জি, আমি মান্নান স্যারের সাথে কথা বলবো।
জি, আমরা সবাই শুনতে পাচ্ছি।
জি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আমি সিলেট থেকে বলছিলাম।
জি বলুন।
জি, ওই ডায়াবেটিস যে মানে প্রাথমিকভাবে মানে হয়েছে কিনা ওইটা মানে কিভাবে বুঝবো?
হ্যাঁ, একটা সুন্দর প্রশ্ন করছেন। ডায়াবেটিস প্রাথমিক অবস্থায় আমরা এখন দেখা যাচ্ছে, আমাদের একটা স্টাডিতে দেখা যাচ্ছে যে প্রায় শতকরা 50 ভাগেরও বেশি ডায়াবেটিসের কোনো উপসর্গ থাকে না। সুতরাং আপনার বয়স যদি 40 হয়ে থাকে বা তার ঊর্ধ্বে হয়ে থাকে, আপনি একটা স্ট্যান্ডার্ড ব্লাড গ্লুকোজ পরীক্ষা করবেন এবং খালি পেটে একটা করবেন এবং একটা গ্লুকোজের শরবত খাওয়াই দিয়ে 2 ঘন্টার মাথায় আরেকটা করবেন। এটা করলেই আপনার বোঝা যাবে যে সত্যিকার আপনার ডায়াবেটিস আছে কিনা। তাছাড়াও ডায়াবেটিসের কিছু উপসর্গ থাকে, যেমন শরীর দুর্বল, ঘন ঘন প্রস্রাব হয় এবং পানি পিপাসা বেশি লাগে, তারপরে শরীর শুকায় যায়, আপনার কোনো কাজে মন বসে না, অনেকের কার কার দেখা যায় বেশি বেশি খিদা পায়, আবার শরীর শুকায় যায়, এই ধরনের সিমটমগুলো থাকে, আবার নাও থাকতে পারে।
এই ধরনের সিমটমগুলো।
আর অনেক ডায়াবেটিস দেখা যায় যে যারা বিদেশে যাচ্ছে, হয়তো তার চেক আপের জন্য যাচ্ছে, হঠাৎ ডায়াবেটিস ধরা পড়লো, অ্যাক্সিডেন্ট করছে, তার অপারেশন হবে, অপারেশনে পরীক্ষা করতে যায়, দেখা যায় ডায়াবেটিস ধরা পড়লো, তারপরে সে ইন্স্যুরেন্স করবে, তার ডায়াবেটিস চেক আপ করার জন্য করতেছে, দেখা যায় ডায়াবেটিস ধরা পড়লো। এভাবেও অনেক ডায়াবেটিস ধরা পড়ে। সুতরাং আপনি যদি মানে একটু পরীক্ষা করে নেওয়া উচিত। আমি মনে করি যে খালি পেটে একটা করবেন, কিন্তু আগের রাত্রে আপনি স্বাভাবিক খাবার খাবেন। আবার কেউ কেউ ডায়াবেটিস যাতে ধরা না পড়ে করে কি কিচ্ছু খায় না, আবার পরীক্ষাটা করে একদম বেলা হয়ে 12টা 1টার দিকে, তখন আবার দেখা যায় যে সুগার কমে থাকে, তখন সেটা স্ট্যান্ডার্ড টেস্ট না। স্ট্যান্ডার্ড টেস্ট হলো আপনি রাত্রে আগের রাত্রে মানে মাছ মাংস দুধ কলা ডিম যা খাবার পরিমাণ মতো খাবেন, খেয়ে সকালে কিচ্ছু খাবেন না।
না খেয়ে ঠিক 7টা 8টার দিকে ব্লাড দিবেন খালি পেটে, এটা একটা ফাস্টিং। ফাস্টিং যদি 7 এবং 7-এর উপরে হয় তাহলে আপনার ডায়াবেটিস। এবং তারপরে আপনি করবেন কি, ওখানেই আপনাকে ল্যাবরেটরিতেই ওরা গ্লুকোজের পানি খাওয়াই দিবে এক গ্লাস, ওইটা খেয়ে 2 ঘন্টার মাথায় আবার করবেন। এটা যদি 11.1 তার উপরে হয় তাহলে আপনার ডায়াবেটিস। এইভাবে আপনার ডায়াবেটিস শনাক্ত করা যাবে। ধন্যবাদ।
দর্শক, আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। এবার আমরা জানতে চাইব শফিউল্লাহ স্যার আপনার কাছে যে যদি কারো ডায়াবেটিস হয়ে থাকে, যে শারীরিক অক্ষমতা হচ্ছে, সেই ক্ষেত্রে পুনর্বাসনের কি একটা সম্পর্ক, পুনর্বাসন কিভাবে করা হয়?
অবশ্যই আসলে ডায়াবেটিস যেটা আমরা বলছিলাম, স্যারও বললো যে কমপ্লিকেশনটা ইম্পর্টেন্ট। একটা হচ্ছে যে অ্যাকিউট কিছু মানে কিছু কমপ্লিকেশন হতে পারে, সেক্ষেত্রে অনেক সময় হাইপার গ্লাইসেমিয়া বা হাইপোগ্লাইসেমিয়া, হাইপোগ্লাইসেমিক শকে যেতে পারে রুগী।
হুম হুম
তো তাছাড়া আসলে বেসিক্যালি এটা ছাড়াও ক্রনিক বিভিন্ন কমপ্লিকেশন হয়, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি, যেটা যে আমরা ক্রনিক বিভিন্ন রোগী পেয়ে থাকি যে দীর্ঘদিন ধরে বিভিন্ন বাত ব্যথা আক্রান্ত হয়, মানে যতগুলা শরীরে শারীরিক যে সিস্টেম আছে, musculoskeletal system, cardiovascular system, nervous system, প্রত্যেকটা সিস্টেমে কিন্তু ডায়াবেটিস জনিত বিভিন্ন সমস্যা তৈরি হয়ে যায়।
হুম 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 হুম
এবং আমি যে বলছিলাম শুরুতেই যে ডায়াবেটিক নিউরোপ্যাথি, এই রোগীগুলা একেবারে অনেক বেশি দেখা যায় যে একজনের হয়তো 5-6 বছর ধরে সে ডায়াবেটিসে ভুগছে, তখন এই নিউরোপ্যাথিক জনিত সমস্যা নিয়ে আসে আমাদের কাছে, যে যেমন জ্বালা পোড়া শরীরের, হাত পা অবশ লাগে, ভার লাগে, বোধহীন, হ্যাঁ, এবং কিছু ধরতে পারে না, হাত থেকে পড়ে যায়, এই জাতীয় কমপ্লিকেশন সে নিয়ে আসতে পারে রুগী, মানে ওয়ান টাইপ অফ প্যারালাইসিস এক প্রকারের, এবং সেটা যে কোনো হাত পায়ে হতে পারে, চার হাত পায়ে হতে পারে, মানে প্রত্যেকটা সিস্টেমের যে কোনো জায়গায় যাতে এই জাতীয় কমপ্লিকেশনগুলো অ্যারাইজ করতে পারে।
হুম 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 হুম
এবং বিভিন্ন আর্থ্রাইটিস দেখা যায় ডায়াবেটিস রোগী একটা সাধারণত আর্থ্রাইটিস ডিজিজ, এটাও এক নন কমিউনিকেবল ডিজিজ, এটা এজিং প্রসেস জনিত যদিও অস্টিওআর্থ্রাইটিস, কিন্তু যাদের ডায়াবেটিস রোগী তার যে পরিমাণ আর্থ্রাইটিস প্রবলেম তৈরি হবে, নন ডায়াবেটিক রোগী কিন্তু সেই পরিমাণে খারাপ হবে না।
হুম হুম
মানে ডায়াবেটিস এমন একটা রোগ যে প্রত্যেকটা সিস্টেমে আপনি এফেক্ট করে, এবং ডায়াবেটিস জনিত যে আর্থ্রাইটিস ডেভেলপ করে এবং মাস্কুলোস্কেলেটাল যে ডিসঅর্ডারগুলো, মাসেল পেন যেটা আমরা মায়ালজিয়া বলে থাকি বা আর্থ্রাইটিস, এই সকল কমপ্লিকেশনগুলো অ্যারাইজ করে।
আচ্ছা। হুম হুম মায়ালজিয়া। হুম হুম।
এবং এইগুলা রোগ শোকে দেখা যায় যে রোগী দীর্ঘদিন ভুগতে ভুগতে আরও খারাপ বিভিন্ন সমস্যা নিয়ে আসে, যে টোটালি বিছানায় পড়ে যেতে পারে, চলাফেরা অক্ষমতা তৈরি হতে পারে, ব্যথা বেড়ে যেতে পারে।